না, সেক্ষেত্রে তো ওনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের তোল্লাইয়ের কথা যদি ওনাদের বলতে হয়, তাহলে সেক্ষেত্রে ওনাদের আগে অমিত শাহের পদত্যাগ দাবি করা উচিত। তার কারণ হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনস্থ বিএসএফ, সেই বিএসএফ বর্ডার পাহারা দেয় এবং বর্ডার দিয়ে অনুপ্রবেশকারীরা ঢোকে। আর এই যে অনুপ্রবেশের কথাগুলো বলা হচ্ছে, নিশ্চিতভাবে সেই অনুপ্রবেশটা ইন্টার স্টেট হয়নি। উত্তরপ্রদেশ থেকে বাংলা কিংবা বিহার থেকে বাংলা কিংবা ঝাড়খণ্ড থেকে বাংলায় তো ঢোকেনি। ওনারা যেটা বলতে চাইছেন অত্যন্ত নির্দিষ্টভাবে বাংলাদেশ থেকে ঢুকেছে। তো বাংলাদেশ আর ভারতবর্ষের যে আন্তর্জাতিক বর্ডার, সেটা পাহারার দায়িত্বে থাকে বর্ডার সিকিউরিটি ফোর্স। ওনারা এই কলকাতার রাজপথে রাত দখল করেছিলেন আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ বলে মিছিল করেছিলেন, স্লোগান দিয়েছিলেন। আমরা বলছি ওনারা এই কলকাতার রাজপথে, যে কলকাতার রাজপথকে আজ মমতা বন্দ্যোপাধ্যায় আবারও পবিত্র করে দিয়েছেন তার পদযাত্রার মাধ্যমে, সেই কলকাতার রাজপথে ওনারা একটা মিছিল করুন, মিছিলে স্লোগান দিন, দাবি এক দফা এক, অমিত শাহের পদত্যাগ, আমরা তাতে পা মেলাবো।
প্রশ্ন বারংবার উঠছে কেন সমস্ত বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হচ্ছে?
দেখুন, বাঙালি শ্রমিক, বাংলার বহু এমন মানুষ আছেন যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন। এবার বিজেপি শাসিত রাজ্যে তারা অত্যাচারিত হচ্ছেন, তাদেরকে অনুপ্রবেশকারী বলে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা সেই সংশ্লিষ্ট রাজ্যগুলির যারা বিজেপি নেতৃত্ব রয়েছে তাদেরও মনে রাখা উচিত যে পশ্চিমবাংলা থেকে যেমন একাধিক মানুষ, কেউ উত্তরপ্রদেশ, কেউ বিহার, কেউ উড়িষ্যা ছড়িয়ে আছে, তেমন উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা প্রভৃতি বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের একাধিক মানুষ সমবেতভাবে পশ্চিমবাংলায় আছে। তারাও তাহলে সেই রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবাংলায় কাজের জন্য রয়েছেন, নিজেদের জীবন ধারণ করছেন, সংসার চালাচ্ছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের আজকে সেই ক্ষমতা রয়েছে যে আমরা চাইলে তারা বিজেপি শাসিত রাজ্যে আমাদের রাজ্যের মানুষগুলো যেভাবে অত্যাচারিত হচ্ছে কাজ করতে গিয়ে, রুটি রুজির খোঁজে গিয়ে, সেই একই কাজ আমরা এখানে বিজেপি শাসিত রাজ্যগুলি থেকে যারা এসছে তাদের সাথে করতে পারি। কিন্তু নেত্রী বদলা নয় বদল চাই এর বার্তা দেন, তো সেই বার্তাকে মান্যতা দিয়ে শান্তিপূর্ণভাবে আজকে আপনারা দেখলেন, আপনারা সামনে ছিলেন, দেখেছেন, সবটা দেখেছেন, মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত নেত্রীর বক্তব্য আপনারা সবটা কভার করেছেন এবং দেখেছেন সেখানে কোথাও কোনো রকম হুমকি হুঁশিয়ারি কিচ্ছু দেওয়া হয়নি। তো স্বাভাবিকভাবেই এই রাজ্যে 2014 সালের লোকসভায় যেবার নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রথমবার বিজেপি ক্ষমতায় আসছে, সেবারে বিজেপির আসন সংখ্যা মাত্র 2। 2016 সালে বিজেপির আসন সংখ্যা 294টি বিধানসভায় মাত্র 3, এবং 2019 সালে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, আমাদের একটা সাময়িক বিপর্যয় হয়েছিল, 12টি আসন কমেছিল। কিন্তু বিজেপি যেখানে সারা দেশে 303টি আসন নিয়ে ক্ষমতা এসছে, পশ্চিমবাংলার বুকে কিন্তু বিজেপি তৃণমূল কংগ্রেসের থেকে বেশি আসন পায়নি। পশ্চিমবাংলার বুকে বিজেপির আসন তৃণমূল কংগ্রেসের থেকে 4টি কম ছিল।
এবং তারপর 2021-এর বিধানসভা, 24-এর লোকসভা, সন্দেশখালির চক্রান্ত, আরজিকরের চিত্রনাট্যের পরেও যতগুলি বিধানসভার উপনির্বাচন হয়েছে প্রত্যেকটিতে বিজেপির শোচনীয় পরাজয়, ভরাডুবি, তাদের বাংলার মামাটি মানুষের সামনে নতি স্বীকার করা, এটা বিজেপি কখনোই ভালোভাবে নেয়নি। আমরা বিশ্বাস করি, আমরা যারা বাংলার মানুষ, আমরা মনে করি যে যত নত সে তত উন্নত। কিন্তু বিজেপি বাংলার মাটির কাছে, বাংলার মায়েদের কাছে, বাংলার মানুষের কাছে নতি স্বীকার করতে চায়নি। সেই কারণে পশ্চিম বাংলা দখল করতে না পেরে, যদি এরা পশ্চিম বাংলা দখল করে নিত তাহলে আপনি, আমি, আমাদের প্রত্যেককে এরা বাংলা ছাড়া করতো। যেহেতু পশ্চিম বাংলা দখল করতে পারেনি, তাই ওদের যে সুপ্ত প্রতিহিংসামূলক আচরণ, সেই আচরণ বেরিয়ে আসছে যেখানে যেখানে ওরা ক্ষমতায় আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সেই অধিকারকে আরও দৃঢ়তার সাথে সুরক্ষিত করার জন্য আজকে রাস্তায় নেমেছেন। আমরা প্রত্যেকে তার সাথে পা মিলিয়েছি। 1993-এর 21শে জুলাই হোক কিংবা আজকের 2025-এর 16ই জুলাই, বারংবার অধিকার সুরক্ষার লড়াইতে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। এবং আমরা বিশ্বাস করি যে আগামী 100 বছর পরে বাংলা তথা ভারতবর্ষের আর্থসামাজিক ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, একজন সমাজ সংস্কারক হিসেবে পরিগণিত হবেন।